আনারে বাগানে, এতদিন ছিল গো মেহেন্দি আনারে বাগানে, আজ কেন সাইলেন মেহেন্দি রূপানের বরণে। আহ, থাম থাম, অরান হয়ে গেছি গা।
খুব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বরণের গান তো কইলাম, এবার বিয়ার গান কর লাগবো না।
হাবিয়ার গান কও।
বধূ বেশি কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল। ছোট্ট তাহার মামনি বধূ সাজে এখনি, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে। ছোট তাহার মামনি বধূ সাজে এখনি, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বন্ধু সুজন সাক্ষী রয়, একই কবুল বলতে হয়, দুটি মন মিলাই যেন হয় আরে, দুটি মন মিলাই যেন বিধিতে। হৃদয়ের বান্ধন, হৃদয়ের বান্ধন, হৃদয়ের বান্ধন, হৃদয়ের বান্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে। হায় আল্লাহ, থামো থামো, আমার মানজারা ভাঙ্গা গেছে গা। আমার লাঠি কো দাদু, বিয়া পড়ো।
আল্লাহ চুপ করে বসাই, বিয়ার অনেক ফুর্তি করছ এখন না।
আহ এতই বহি আমি।
এই শোনো শোনো, কিছু কথা কই। ইসলামের বিধান অতি রক্ত করা আবার ভালো না, বুঝছ? তোমার তা দেখি অন্য স্বামী না থাকে, তোমার কি যৌবনে কলা গাছ খায়?
কি কয়, যৌবন আছে দেখে তো তোমার বগলে ঢেসা ঢেসা বইতাছি।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ও দাদু,
আচ্ছা, এখনো বিয়ে পারি কেন?
হ্যাঁ বিয়া পড়াও।
আচ্ছা শোনো,
কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো, 1101 টাকা দেড় মহারানা ধার্য করিয়া ঘরের পাশে বইন না, উজির সাহেবের কন্যা, ঘরের পাশে ভূত, 71 বাচ্চার ভূত, আম পাতা লম্বা লম্বা, বড়ই পাতা গুল, তোমরা না কও কবুল।
হেই
হ্যাঁ,
দাদু, তোমরা কাউকে একজনের বিয়া পড়াবা, তুমি তো গোষ্ঠী ধরে বিয়া পড়াইতেছ।
এই যে বুইরা মুখ শিশুর মাইয়া ফলে আপনি হলে কি হলাম?
তুমি আমার নাতির বিয়া পড়াবা, তুমি আঙ্গুর সহত মনে বিয়া পড়াইতেছাও।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তো মনে চায়, এখন তো বুড়া হইলেও তো মন বুড়া হইছে না, কথা বুঝছ?
বুঝছি, বিয়া পড়াও।
তোমারও স্বামী নাই, আমারও বউ নাই, চলো দুজন সংসার করে খাই,
আমার তো পাগল ধরছে তোমার বুইড়ার কাছে বিয়া পড়াও।
তাই নাকি? তা নাহলে চলে তফাত দাও, তফাত দাও। আচ্ছা কইছে কবুল করছো গো? আচ্ছা তাহলে এবার দহরে দিই। হ্যাঁ সবাই দহর। আল্লাহ আমিন, মধুপুরের ব্যাং আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া মাওলা, এই শুভ বিবাহ হলে তুমি কবুল করে দাও আল্লাহ।
আর শোনো, এখন বিয়ার দোয়া হয়ে গেছে, ভালো করে তোমরা সবাই দোয়া করো, আল্লাহু আমিন। তারা যেন এই কোনোদিন তাদের বিবাহ বন্ধন ছিন্ন না হয়। আল্লাহর কাছে দোয়া হলি এই দেখে দাঁড়ে এরকম বিয়ার ইসলামের বিধান, তোরা যদি বিয়ার ইসলামের কথা হই না যদি ই কর তাহলে কিন্তু তোর স্থান হইব বাচ্চার তলে। এটা হোক, এখন না বিয়ের দোয়া হলে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর শোনো, এই যে এরা কয়েকটা বিবাহের আইন কানুন শোনো, ইসলামের বিধান বুঝছো। ছেলে দিদি মেয়েরে মাইরিয়া একেবারে বিছনাথ হইয়া ভালা, তবু মেয়ে রাগ করিয়া তার বাবার বাড়ি যাইতে পারবে না। আমিন কবুল করো। হ্যাঁ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আমিন। শেষ। এখন এলা চলো আমরা ভেতরে খাওয়া দাওয়া করবি।
ওই রাজন আসুন তো দেখি মোল্লা সাহেব বিয়ের কাজ কতটুকু সম্পন্ন করেছে। মোল্লা সাহেব বিয়ের কাজ কি সম্পন্ন করেছেন?
হুজুর হুজুর আমার অর্ডার ছাড়াই আমি মুরব্বী মানুষ অফার আর একটা করে লাইছি, বিয়ের কাম শেষ করে হারাইছি।
সুন্দর। ওজির আজম, আর এক মুহূর্ত বিলম্ব নয়, আপনি মারুফানকে হাসি মুখে বিদায় দিন। মোল্লা সাহেব, আপনি খাজাঞ্চির নিকট থেকে আশাতীত নামে নিয়ে যান।
ঠিক আছে, ভেতরে যাইয়া কিছু খাওয়া দাওয়া করিয়া তারপরে আলহামদুলিল্লাহ ভেতর যাই ওই মেয়েরা তোমরা সবাই আইও আমার লগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান।
আসসালামু আলাইকুম।
বেগম, আমার একমাত্র সন্তান রহিমকে মারুফানের কাছে দাও।
জাহাপনা, ঠিক আছে, আমি তাই দিচ্ছি। মা রোববার, আজ হতে আমার বুকের মানিক আমি তোমার হাতে তুলে দিচ্ছি মা। তুমি তুমি ওর দেখে রেখো মা, তুমি ওর দেখে রেখো। এই নাও মা। মা গো, মা গো, এবার তোমার পিতা মাতার কাছ থেকে তুমি বিদায় নিয়ে এসো মা গো, আমি তোমাকে দোয়া করে দিচ্ছি মা।
বেগম,
স্বামী
একমাত্র সন্তান রহিম বাদশাহকে কি রূপবানের কাছে দিয়েছ?
দিয়েছি।
মা রূপবান, আর এক মুহূর্ত বিলম্ব নয়, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে হাসি মুখে বিদায় নাও। এসো বেগম, আমরা
আমি কথা দিচ্ছি আম্মা জান, আপনি যেভাবে আপনার সন্তানকে ছোট থেকে মানুষ করে বড় করেছেন, ঠিক আমি তো মার মতো করতে পারবো না, তবে স্ত্রী হিসাবে আমার যতটুকু দায়িত্ব পালন আমি সম্পূর্ণ আপনার ছেলের পিছে করব, কোনো কিছুর কমতি রাখবো না আম্মা।
তাই যেন হয়। উজির আজম, আর এক মুহূর্ত বিলম্ব নয়। এসো বেগম, মা রূপবান, তুমি তোমার পিতার মাঝখান থেকে হাসি মুখে বিদায় নাও। এসো বেগম, আমরা বাহিরে অপেক্ষা করি।
পিতা, মাতা, সখী, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আমি যেন শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। আমাকে হাসি মুখে বিদায় দিন, আমাকে বিদায় দিন মা, বিদায় দিন পিতা গো, ও মাতা, বিদায় দিন মারি গো আমার পিতা মাতা গো। ও মাতা, আমি আপনাদেরকে ছেড়ে কেমন করে থাকবো? হাসি মুখে দিলে বিদায় গো ও পিতা চলবো শ্বশুর বাড়ি গো আমার মাতা মাতা গো মাতা, আমি কেমন করে থাকবো? 12 দিনের স্বামী লইয়া গো ও পিতা চললাম শ্বশুর বাড়ি গো আমার মাতা মাতা গো। ও পিতা মাতা, আমি এই অবশ শিশুকে নিয়ে কিভাবে থাকবো? এই দোয়া করবে পিতা গো ও পিতা, থাকি যেন সুখে গো আমার মাতা মাতা গো। পিতা
আয় মা,
মাতা, আমাকে বিদায় দিন।
আয় মা, আমি তোকে বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি।
পিতা আমাকে জন্মের মতো বিদায় করে দিলে পিতা। আজ থেকে আমি যে তোমাদের কাছে থেকে পার হয়ে গেলাম। সখী, আমার পিতা মাতাকে তুই দেখে রাখিস, আমি তোর কাছে গচ্ছিত রেখে গেলাম। ও পিতা মাতা, আমাকে বিদায় করিয়ে দিলে,
রূপবান, রূপবান,
আমাকে পর করে দিলে তোমরা। তোমাদের আদর মমতা মায়া থেকে আমাকে ত্যাগ করে দিলে। বিদায়ের কালে একে যাই পিতা, ব্যথা ভরা আখি জল, ও মা বাবা, ব্যথা ভরা আখি জল। আমাকে থাকতে আমি কেমন করে থাকবো? আমার সব কিছু কেড়ে নিলে আল্লাহ, ওরে পাষাণ বিধি। আমি চলেছি স্বামীর ঘরে, জানি না ভাগ্যে কি লেখা আছে। পিতা, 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 আমাকে ছাড়া কেমন করে থাকবে তোমরা? এই সতী, আমি কেমন করে থাকবো? জানি না ভাগ্যে কি লেখা আছে মোর ওই কপালে। ও পিতা, ব্যথা ভরা আখি জল, বিদায়ের কালে আমি তোমাদেরকে ছাড়া কিভাবে থাকবো? আমার মা বাবাকে ছাড়া কেমন করে থাকবো? আমি কেমন করে থাকবো? আমি চলেছি অজানা পথে, জানি না ভাগ্যে কি লেখা আছে। আমি চলেছি অজানা পথে, জানি না ভাগ্যে কি লেখা আছে, আর কি কোনো দিন দেখা হবে? আর কি কোনো দিন দেখা হবে পিতা মাতার সনে? ব্যথা ভরা আখি জল। মা, মা, আমি কেমন করে থাকবো? আমি কেমন করে থাকবো? পিতা, আমি কেমন করে থাকবো?
বিধি লিখেছে মোর কপালে, বিধি লিখেছে মোর কপালে, 12 দিনের শিশু সন্তান, 12 দিনের স্বামী লইয়া চললাম শ্বশুর বাড়ি। ও পিতা, ব্যথা ভরা আখি জল, বিদায়ের কালে রেখে যায় আমি ব্যথা ভরা আখির জল। ও পিতা, ব্যথা বিদায়ের কালে রেখে যায় পিতা ব্যথা ভরা আখির জল। ও মা, ব্যথা আখির জল। আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও পিতা। বিদায়ের কালে।
চলো রাহেলা, যে গৃহে আমাদের মা রূপবান নেই, সেই গৃহে আমরা আর থাকবো না। চলো।